হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। তো প্রথমে আমি চুলার যে প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে আমি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখেছি। তো আপনার এরপরে আমি এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করব। তো অনেক দিন আপনাদের মাঝে আসলে ভিডিও ছাড়া হচ্ছে না, আপনাদের সাথে অনেক ডিসকানেক্ট হয়ে গেছি। এর কারণ হলো আসলে নতুন বিজনেস শুরু করেছি আমি, সবাই আমার জন্য দোয়া করবেন, ফুডকার্টের বিজনেস। তো গত তিন মাস আমি ওইটা নিয়ে ব্যস্ত ছিলাম, আর এই রোজার মাস আপাতত অফ রেখেছি, ইনশাল্লাহ আবার ঈদের পরে চালু করব। তো আপনারা যারা মুন্সিগঞ্জে আছেন অবশ্যই ডিসি পার্কের সামনে আসবেন আমার ফুডকার্টে, মারিয়াস কিচেনে। আশা করি আমার খাবারগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি যে গরুর মাংসের মশলা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ। আর এরপর এখানে আমি আপনার জিরা দিয়ে দিলাম আপনার হাফ টেবিল চামচ পরিমাণ। আর আস্ত গরম মশলা দিয়েছি, চাইলে গুঁড়ো গরম মশলা যেটা সেটাও দিতে পারেন। তো এখন এগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর dark soya sauce half table চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু লোতেই রেখেছি। এরপরে আমি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি আপনার এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আপনার দিয়ে দেব পানি। তো পানি দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা একটু মিডিয়ামে করে নিচ্ছি। এরপর আপনাদের ঝাল অনুযায়ী মরিচ গুঁড়া দিয়ে দেবেন। আমি এখানে এক টেবিলের বেশি আর কি দেড় টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর আপনার এক টেবিল চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তো যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, আজকে যদি ফার্স্ট আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আপনারা ঝাল কী পরিমাণ খাবেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো আগেই সুন্দরভাবে মানে একদম চিকলা ছুলে তারপরে আপনার এই গরুর মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একটু ভিনেগার দিয়ে দেবো হাফ টেবিল চামচের পরিমাণ, যেহেতু অল্প মাংস সিদ্ধ হতে সময় লাগবে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখেন মশলাটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের বিক্রমপুরের বিখ্যাত শিক্ষিত আলু দিয়ে দেবো। আর আমরা বিক্রমপুরের মানুষ সব কিছুতেই কিন্তু আলু খেতে খুব বেশি পছন্দ করি। তো আলু দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ আলু কম পছন্দ করেন বা বেশি ক্যালোরি মনে হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বাট আলুতে আসলে আলু দিলে তরকারিটা একদম মাখো মাখো হয়ে যায়। মাংসের আলু খেতে আসলেই মজা লাগে। আমার ছেলে তো খুবই পছন্দ করে, সেজন্য আমি আসলে ওর জন্য হলেও আমি আলু দিই। যেহেতু অল্প পরিমাণ মাংস সেজন্য আলুটা দিয়েছি, একটু পরিমাণও বেশি হবে। আর আমরা মাত্র দুইজন মানুষ, এটাই আমাদের জন্য যথেষ্ট। তো এরপর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর বাকি মাংসটা আমি সুন্দরভাবে রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এখন লো আঁচে দিয়ে আমি মাংসটা একদম ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত মানে আমি রান্নাটা করে নেব।
তো আমি এইরকম ধরনের ঝোলই রাখবো। রান্নাটা আজকে কমপ্লিট। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।